বন্ধুরা, আমাদের ফোনটি যখন পুরনো হতে থাকে তখন আমাদের ফোনের স্পিকারের সাউন্ডটিও কমে যেতে থাকে এবং আমাদের ফোনের যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারের যে আওয়াজটি রয়েছে সেই আওয়াজটিও আমাদের ফেটে যেতে থাকে। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটি ট্রিক্স নিয়ে এসেছি, যে ট্রিক্সটি যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে করে দেন তা আপনাদের ফোনের যে স্পিকারের সাউন্ডটি রয়েছে সেটি 100% আপনাদের বেড়ে যাবে। তো আপনি হয়তো লক্ষ্য করেছিলেন, আপনি যখন নতুন ফোনটি কিনেছিলেন তখন আপনাদের ফোনের স্পিকারের সাউন্ডটি খুব সুন্দর আসতো এবং খুব ভালো বাজতো। তো সেই স্পিকারের সাউন্ডটি আস্তে আস্তে আমাদের কমে যেতে থাকে। তো আজকের এই ট্রিক্সটি যদি আপনারা করে দেন তো আপনাদের ফোনের যে সাউন্ডটি রয়েছে সেটি আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো বাড়াতে পারবেন। আপনারা 500 গুণ পর্যন্ত বাড়াতে পারবেন, 100 থেকে 500 গুণ আপনারা বাড়াতে পারবেন। তো আপনি যদি চাইছেন আপনার ফোনের সাউন্ড কমে গেছে, তাহলে আপনি যদি চাইছেন সাউন্ড বাড়াতে, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজ আমি আপনাদের জন্য এমন একটি টিপস নিয়ে এসেছি, যে টিপসটির মাধ্যমে আপনি আপনার ফোনের যে স্পিকারের আওয়াজ রয়েছে সেটিকে আপনারা 500 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন আর ভিডিওতে লাইক অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা আপনাদের ফোনের যে সেটিংটি রয়েছে সেই সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন রয়েছে। তো এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এরকম কতকগুলি অপশান চলে আসবে। এখানে দেখুন মিডিয়া সাউন্ড। তো মিডিয়া সাউন্ডটি যদি আপনাদের কম থাকে এটিকে আপনারা বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এখানে দেখুন রিংটোন সাউন্ড, রিংটোন সাউন্ডটিকেও আপনারা বাড়িয়ে দেবেন। তো এরকমভাবে আপনারা সাউন্ডটিকে আগে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন সাউন্ড ইফেক্ট রয়েছে, এই সাউন্ড ইফেক্টের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা এই যে প্রেস্ট রয়েছে, এই প্রেস্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনাদের এখানে যে ভয়েস বা ভিডিও থাকে তো সেটিকে আপনারা কি করবেন, স্মার্টের মধ্যে এনে সেট করে দেবেন। যখন স্মার্টের মধ্যে এনে সেট করে দেবেন আপনারা দেখবেন আপনাদের ফোনের যে স্পিকারের সাউন্ডটি ছিল সেটি আপনাদের অনেকটাই বেড়ে যাবে। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখানে এইটুকু সেটিং করার পর আপনারা কি করবেন, আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনও প্রয়োজন আছে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিওর লাস্টে বলে দেবো। তো আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশনটিকে আগে কিভাবে ব্যবহার করবেন সেটি আগে দেখে নিন। তো অ্যাপ্লিকেশনটি সেটিং আপনারা যদি ঠিকঠাক না করেন তাহলে আপনাদের হয়তো ফোনের স্পিকারটি খারাপ পর্যন্ত হয়ে যেতে পারে। তো আমি বলছি স্পিকারটি খারাপ না করে আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে অ্যাপ্লিকেশনটিকে আগে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে যে ভলিউম বুস্টারটি রয়েছে সেটি অটোমেটিক এরকমভাবে অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখুন 125 রয়েছে, 150, 175 আর ম্যাক্স। তা আপনারা কি করবেন, আপনারা একটু একটু বাড়াবেন। একটু একটু কীরকম, আপনি ধরুন এই লাইনটিকে একটু এরকম করে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আমাদের কত বাড়লো দেখুন, 19, 20, 20% এনে রেখে দেবেন।
20% এনে রেখে দিলে আপনারা কি করবেন, আপনারা এই যে এখানে একটি মিউজিকের আইকন রয়েছে, এই মিউজিকের আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একটি গানকে আপনারা প্লে করে শুনে নেবেন। শুনে নেওয়ার পর আপনারা কি করবেন, যদি বেড়ে যায় তো ঠিক আছে, আর যদি না বাড়ে তাহলে আপনারা কি করবেন, আবার আর একটু স্ক্রল করে এরকমভাবে আপনারা একটু বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর আপনারা আবার এখানে মিউজিক প্লে করে আপনারা শুনবেন, ঠিক আছে। তো এরকমভাবে আপনাদের একটু একটু বাড়িয়ে দেখে নিয়ে তারপর আপনারা আপনাদের গানটি চালিয়ে তারপর স্পিকারের যে আওয়াজটি বেড়েছে কিনা সেটি আপনারা চেক করবেন। তো চেক করার পর আপনারা কি করবেন, আপনাদের যদি এরকমভাবে বেড়ে যায় তো ঠিক আছে, আর যদি না বাড়ে তাহলে আপনারা কি করবেন, একদম ম্যাক্সে এনে সেট করে দেবেন। যখনই ম্যাক্সের মধ্যে এনে সেট করে দেবেন, আপনাদের ফোনের স্পিকারটি যতই কমা হোক বা যতই পুরনো হোক, যখনই ম্যাক্সের মধ্যে আপনারা এনে সেট করে দেবেন, আমি বলছি আপনাদের সাউন্ডটি 500 গুণ পর্যন্ত বেড়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এই সেটিংটিকে অবশ্যই করবেন। আর আমরা কি করি, আমরা অনেক সময় মিস্ত্রি ঘরে চলে যাই যে আমাদের ফোনের স্পিকারটি হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু স্পিকার খারাপ না হওয়ার কারণ একটি যে আমরা এই সেটিংগুলোকে ঠিকঠাক করি না। আমাদের ফোনের স্পিকারের মধ্যে অনেক সময় ময়লা চলে যায়, ধুলোবালি চলে যায় বা স্পিকারের মধ্যে পানি চলে যায়। তো সেই কারণে আমাদের ফোনের স্পিকারটি অনেক সময় কম সাউন্ড আসে। তো আপনারা এই সেটিংগুলি করে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজকে আপনারা 500 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো এখন কথা বলবো যে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড কিভাবে করবেন। তা ডাউনলোড করার জন্য সিম্পলি আপনাদের প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা এখানে গুগল সার্চ বারে লিখবেন, এই যে এখানে পরিষ্কারভাবে আমি লিখে রেখেছি দেখুন, volume plus volume booster sound, ঠিক আছে। তো আপনারা এটিকে সার্চ করবেন। এখানে যখনই আসবেন, এখানে দেখুন এই যে অ্যাপ্লিকেশনটির লোগো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে এটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমি যেরকমভাবে সেটিংগুলো বললাম সেরকমভাবে আপনারা সেটিংগুলোকে অবশ্যই করবেন, নাহলে কিন্তু আপনাদের স্পিকারটি কেটে যেতে পারে বা স্পিকারটি ফেটে যেতে পারে। তো আপনারা আগে বাজিয়ে মিউজিক প্লে করে আপনারা শুনে শুনে তারপর সাউন্ডটিকে বাড়াবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।